জনবহুল শহর থেকে উধাও ছয় চাকার লরি উদ্ধার, আনন্দে আত্মহারা মালিক। হুগলির আরামবাগ থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়া একটি ছয় চাকার লরি অবশেষে উদ্ধার করল পুলিশ। গত এক সপ্তাহ আগে সোমবার রাত আটটা নাগাদ প্রতিদিনের মতো দৌলতপুর পার্কিংয়ে লরিটি রেখে বাড়ি ফেরেন এর মালিক ও চালক। লরির মালিক শেখ আব্দুল হালিম, যিনি আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের ব্লকপাড়ার বাসিন্দা। ঘটনাটি জানাজানি হওয়ার পর থেকে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশের তদন্ত নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে শেষমেশ সুখবর উদ্ধার হয়েছে লরিটি। গতকাল সাকরাইল থানা এলাকার একটি জায়গা থেকে উদ্ধার করা হয় লরিটি। পরে আসল মালিকের হাতে তা তুলে দেয় আরামবাগ থানার পুলিশ। নিজের প্রিয় লরি ফিরে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে পড়েন মালিক শেখ আব্দুল হালিম।
ছিল বলছিলেন, এ লরি কি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি বাবু।
কখন পেলেন?
গতকাল রবিবার চারটে চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ বিকালে আমাকে এক ব্যক্তি ভদ্রলোক ফোন করে।
কত কখন?
ওই ব্যক্তি মানে অসংখ্য ধন্যবাদ, উনি দেখেছেন, বুধবারে দেখেছিলেন যে এক জোড়া টায়ার নেই। আবার গতকাল রবিবার সে দেখেছে আবার টায়ার নেই, এক আরও এক জোড়া টায়ার নেই। তখন তার উনি গাড়ির মালিক, মনে সন্দেহ হয় যে এইভাবে একটার পর একটা নেই, তাহলে নিশ্চয়ই তো গাড়িটা চুরি করে নিয়ে এসছে। উনি কিন্তু আমার গাড়ির বডিতে নাম্বার লোকের লেখা ছিল, উনি কিন্তু ওই নাম্বার ধরে আমাকে ফোন করেন। ফোন করার পর আমরা তো বিশ্বাস করতে পারছিলাম না। আমি বললাম, আমরা একটু ছবি পাঠাতে পারবেন? ছবি পাঠিয়েছেন। ওই লোকটা যে এত ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবার কোনো ভাষা নেই। সে লোক
কোথা থেকে, কোথায় ফোন, কোথা থেকে ফোন করেছে এটা?
সাঁকরাইল থেকে, যেখানে আমার গাড়িটা নিজে চুরি করে নিয়ে রেখেছে, ওইখান থেকে। ওনার বাড়ি ওটা সাঁকরাইল থানা।
সাঁকরাইল। এটা কোন জেলা, কোন থানা? পুলিশ তাহলে উদ্ধার করেনি?
না, পুলিশ তো, পুলিশকে তো আমি জানিয়েছি সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে পুলিশকে আমি জানিয়েছি।
আচ্ছা, তারপর
পুলিশকে জানানোর পর পুলিশ বললেন যে ঠিক আছে, আমরা যাব আপনার গাড়ি উদ্ধার করতে। থানার যে পঙ্কজবাবু আছেন উনি ফোর্স নিয়ে আমাকে সঙ্গে নিয়ে গাড়িটা ওখানে মোটামুটি টায়ার ম্যায়ার টায়ার ব্যাটারি এসব ভাড়া করে নিয়ে গাড়িটাকে পঙ্কজবাবুর সঙ্গে এসে গাড়িটাকে নিয়ে আসেন।
যারা চুরি করেছিল জানা গেছে?
না জানা যায়নি।
এখন কেমন লাগছে
এখন তো খুবই আনন্দ লাগছে, তার সঙ্গে দুঃখ খুব বেশি যে আমার দু লাখ টাকা খরচা, এই টাকাটা আমি কোথায় পাবো?
দাদা আপনার?
আমার তো আর আদার্স ব্যবসা নেই, আমি তো লোকের।
দুই লাখ টাকা খরচা হবে গাড়িটায়?
হ্যাঁ, চার চারটে টায়ার তো, চারটে টায়ার, চারটে রিম, ব্যাটারি, রেঞ্জপত্র, টায়ার তো পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া টায়ার, ওখানে তো নব্বই হাজার টাকা।
কি কি খুলে নিয়েছে? আপনার নাম?
শেখ আব্দুল হালিম।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।